কত এত ভালো বান্দর জীবনে দেই নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই আয়,
আপনাদের সম্মুখে অনেক সুন্দর একটি ভিডিও
এই যে দেখেন আমি দেই এই বান্দরটা দেখেন,
নাও, আরো খাবার খাওয়াই, আরো খাবার।
দেখ আনলাম, সবাই দেখেন,
আর খাবার কই দেন?
এই কিভাবে নিছি?
একশোর মধ্যে একশোই ভালো লাগবে।
মানে বানর তো শুধু কাজ হতে পারে।
আমরা সুন্দরবনের করমজল আসছি, এখানে
ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
বাদরের মেলা, বাদর এখানে ব্যাগ খাবার টেনে নিয়ে যায়। এরপরে এখানে হরিণ আছে, দেখেন বাদরে কি করে।
না না না,
বাদরকে আমরা খাবার দেবো এখন। এই যে খাবার,
দেখেন কত বানর মাশাআল্লাহ।
এই যে বাদর এসে বসে রয়েছে, এই যে যাকে যাকে।
না না খাবার দেন,
এ ছোট বিস্কুট আনা হচ্ছে, এ তো একটা একটা দেওয়া, ফিরে দেন ফিরে দেন, একটা একটা দিলে তো হইবে না, ফিরে দেন, ছোট ছোট ভাগ করে দেন,
হ্যাঁ এই যে
এই কেমন দিতেছে?
একটা একটা করে ছোট
কলা কিভাবে নেয় দেখো,
রে মাশাআল্লাহ, এদিকে আসেন, এদিকে আসেন না ভাই, ভাই এদিকে আসেন, এদিকে এদিকে আসেন।
কাটি দেন, কাটিয়ে দেন, কাটিয়ে দেন, ভাগ করে দেন,
মাশাআল্লাহ, এই জীবনে প্রথম দেখতেছি
দেন না
ভাগ করে দেন।
বানর হাত দিয়ে নিচ্ছে কিভাবে দেখেন।
না এটা
না না, যা পাই না তারে
রুটি, রুটি
বান্দরের কীর্তি কাণ্ড
দে, তুমি নাও
এই ভিতরে যাই, ভিতরে যাই, ভিতরে যাই, ভিতরে যাই, আমার কাছে, আমার কাছে
খুব ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
মাশাআল্লাহ।
হ্যাঁ।
দাঁড়া।
না না না,
এখানে আমাদের কাছ থেকে রুটি কিভাবে নেয় দেখেন। এই সরেন না মুরব্বী, দেই দাঁড়া দাঁড়া, রুটি দেই কিভাবে নেয়।
না মাশাআল্লাহ, না আমার কাছে দেন, না না আমার কাছে আসো। এই মাশাআল্লাহ, এই কেমন নিলে হবে?
আসো আসো আসো, নাও,
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন।
আসো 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 আসো, নাও। কেমন আছো তোমরা?
এইবার ঠিক আছে নি মাশাআল্লাহ। এই
ওই যে আসতেছে বাজান, দেখ কিভাবে আসতেছে।
ইয়াল হাজার হাজার বানর, হাজার হাজার, মাশাআল্লাহ, কি অবস্থা।
আয় হায়, শত শত বানর আসতেছে, এই যে এই যে খাবারের জন্যই যাইতেছে।
আচ্ছা এখানে কিন্তু কোনো ক্ষতি করে না, ক্ষতি করে
এরা কোনো ক্ষতি করে না।
একটু জায়গা দাও তোমরা, একটু জায়গা দাও তোমরা, দাও দাও, তোমরা অনেক ভালো।
আসো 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 বাজান, এদিকে আয়। হ্যাঁ নাও। এ কি খারাপ কারা দিনে।
না না মুখ দেওয়া যাবে না তো, আমার কাছে দেন একটু, আমি হাতে দেই দেখেন।
ভিডিওটি অনেক সুন্দর লাগতেছে,
এই যে নাও, এই যে এইবার দিতে হবে, নাও নাও হাতে বাজার আয়টা দেন।
নাও
এই যে দেখেন আমি দেই, এইভাবে তো দেখেন সুন্দর করে নাও, হ্যাঁ নাও, এইভাবে নিতে হয়।
নাও নাও, আরো নেবা, আরো নেবা, দাঁড়াও দাঁড়াও,
আরে আর অনেক খাবার আমাদের কাছে, সবাই কি সুন্দর করে খাচ্ছে একটু দেখেন সবাই।
আর নাই শেষ। এ কলা কিভাবে খাইছে বিচ্ছি, এই পিছিয়ে জুম দিয়ে ধরো, জুম দিয়ে জুম দিয়ে কলা কিভাবে খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আরো খাবার খাওয়াই, আরো খাবার খাওয়াই।
আর খাবার কই দেন? হাই,
এই খাইল তো,
না থাকেন কই
এই গ্যাঞ্জাম করেন না।
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন,
না না আছে আমার তো দিছি তো।
হ্যাঁ আমার কাছে তাহলে আমাকে পরে বেজাল করবে।
সর্বোচ্চ শেয়ার করে দিবেন।
মাইরেন না মাইরেন না, কত এত ভালো বান্দর জীবনে দেই নাই।
এই আয়, আসো আসো।
আরে না বান্দর যত ভালো এটা দেয় তো,
এখানে প্রবেশ করতে একটা টিকিট লাগে, টিকিট কাটতে আমাদের ইমাম সাহেব গিয়েছেন। আমরা আমাদের কাছে যে খাবার ছিল বান্দরদের খাওয়াইছি। এখন আমরা আবার নতুন করে খাবার কিনে আবার খাওয়াবো নাকি?
কারণ এত বান্দর এটা তো আসলে এটা আসলে এত বান্দর যেখানে আমরা যা খাবার নিয়ে আসছিলাম আমরা
এই যে লেখা সুন্দরবন করমজল, এখানে আমরা একটু ই পড়ি, আনন্দময় ভ্রমণের জন্য যা যা করণীয় উচিত। সুন্দরবন ভ্রমণে নির্ধারিত সকল ফি পরিশোধ করুন। তথ্য এবং নিরাপত্তার জন্য পেশাদার ইকো ট্যুর গাইড নিয়োগ করুন। নির্ধারিত ফুড ট্রেলার ধরে হাঁটুন, সাথে শুধুই স্মৃতি এবং ছবি নিয়ে যান, আর কিছু নয়। স্থানীয় জনগণের প্রতি শ্রদ্ধাশীল থাকুন। বন বিভাগের কর্মকর্তাদের উপদেশ মেনে চলুন। ময়লা আবর্জনা নির্দিষ্ট ডাস্টবিনে ফেলুন।
আসেন এবার আমরা সামনের দিকে যাই।
এবার আমরা সামনের দিকে যাই। এই রুটিগুলো নিচ্ছি হরিণের জন্য, কলা নিচ্ছি,
না কলা কলা বানরের জন্য কলা নেন সব, সাগর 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 কলা নেন, একটা কলা দেন, আমি আর এক বান্দর খাওয়ালে
বারণে খাওয়াইছি। এই এই কলাগুলো সব দিয়ে দেন।
কুমির দেখাইবো ইয়া সারা কুমির ক্যানেলের ভিতর।
না, এই বান্দরটা খাওয়াবো।
আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। সবাই মানুষের ভাষা বোঝে,
ভাই সবগুলা চলে কিন্তু যাইতেছে।
হ্যাঁ ভাই ভাই এটা কলা দেন, কলা দেন, কলা
দাঁড়াও, দিতাছি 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 হ্যাঁ দিতাছি কইতাছি, নাও।
একমাত্র করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের দয়া।
এই কিভাবে নিছি? আয় হায়, আমার কাপড়, আমার কাপড় নষ্ট করে ফেলছে।
না না না
এই রুটি আছে, রুটি দিয়ে দেন।
আমার পরে পরে হরিণ খাও, হরিণ খায় না, হরিণ খাওয়াইছে।
হরিণের খাবার ওই
এই যে আমরা বাজান দেখ, হাজার হাজার হরিণ, শত শত হরিণ।
এই কথা আসেন আসেন।
একটু খেলা দেখবেন, এই যে থুই দেখেন বাঘ বাঘ করে নিয়ে
না না না, এদিকে আসেন।
হ্যাঁ
হরিণ আমরা রুটি খা আসো। আরো না, আরো না।
বানর, এই বানরগুলো শিক্ষিত বানর আমি মনে করি, কারণ এখানে এই যে খাবার কেউ নিবে না মাশাআল্লাহ, কিন্তু আমরা যখন খাওয়াবো দেখেন,
কিভাবে খাবার নেয় দেখো, কিভাবে খাবার নেয় দেখো।
নাও নাও ক্যাচ ধরতে দেখছেন, মানে এটা অবাক কাণ্ড কিন্তু আসলে। নাও ক্যাচ, আরে কি মানে বানর তো শুধু ক্যাচ হতে পারে। আও মাশাআল্লাহ, দেখেন এই দেখেন,
এই আয়, তোরা দিবি?
হাতে দেন, ধরে রাখেন, নিয়ে যাবেন, ধরে রাখেন।
এই যে নাও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে কি সুন্দর, এত সুন্দর সিস্টেম বানর জীবনে। এই যে এটা বাচ্চা আছে, এটা দেওয়ার দরকার, তুমি নিবা? এই যে হাত পাতো, শুরুটা কাঁপতাছে।
হেই,
একটু ভয়ঙ্কর ছিল এই ব্যাপারটা লাস্ট টাইমে। খুবই অসাধারণ একটি দৃশ্য, এই সুন্দরবন আসে আজকে দেখতে পারলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে বানর আর এখানে হরিণী,
হরিণে দিলে তো খাচ্ছে।
আর এই যে শুকলাগুলো কিন্তু হরিণ খাচ্ছে, এই যে দেখেন, এই যে না
আমাদের আমরা মোটামুটি প্রায় দুই হাজার টাকার খানা বানরদের খাওয়াইছি আলহামদুলিল্লাহ।
না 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 না, আপনি কেন?
অনেক তৃপ্তি এসেছে, এরা খেয়ে তৃপ্তি পেয়েছে আলহামদুলিল্লাহ। যারা সুন্দরবনে আসবেন, করমজল আর না আসলে সুন্দরবনের মজাই পাবেন না আলহামদুলিল্লাহ। এই চলো সামনে যাই, আসো।